নমস্কার বন্ধুরা, PPN ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি নমিতা, আবার একটা নিয়ে এসেছি নতুন একটা রেসিপি। আজ হয়েছে ইলিশ মাছ। এগুলো ইলিশ মাছ একটু ছোটো ছোটো, একটু গোটা গোটা করবো নারকেলের দুধ দিয়ে। আর সবাইকে জানাচ্ছি গুড মর্নিং, শুভ সকাল। তোমরা দেখতে থাকো আমি কী করে বানাই। আমি এখানে মাছটাকে নুন হলুদ মাখিয়ে নেব। আর এদিকে আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেলটাকেও গরম করে নেব। মাছের নুন হলুদ মাখানো হয়ে গেছে, আমি একে একে মাছগুলোকে মধ্যে ছেড়ে দেবো। তো আমি এখানে নিয়ে নিয়েছি সর্ষে, সাদা সর্ষে নিয়েছি, আর এখানে নিয়েছি লাল লাল কটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়ে এবার মিক্সি করে নেবো এটাকে। তারপরে এখানে মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো ভেজে নিয়েছি। আর এদিকে আমি কড়াইতে তেলও দিয়ে দিয়েছি, সর্ষে তেল দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। কালো জিরেটা যখন হয়ে যাবে তখন দিয়ে দেবো সর্ষে বাটা, সর্ষে আর কাঁচা লঙ্কা, যেটা আমি তোমাদেরকে দেখে পেস্ট করেছিলাম। এটা দিয়ে হালকাভাবে নাড়িয়ে দেবো। তোমরা সকলে সবাই মিলে জানো সর্ষে বেশিটা নাড়তে নেই, তিতো হয়ে যায়, তো বেশিটা নাড়বো না, হালকা একটু নাড়িয়ে নেব। তো মশলাটা প্রায় হয়ে এসছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। দিয়ে মশলাটা সুন্দর করে নেড়ে চেড়ে নেব। তো মশলাটা হয়ে গেছে, হওয়ার পরে এই মাছগুলো ওপরে আমি আস্তে আস্তে খুব সুন্দর করে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে এটা সুন্দর করে এরকম সুন্দর করে মাছটাকে সাজিয়ে নেবে। আর এখানে আমি করে রেখেছি নারকেলের দুধ। এবার আমি দুধটাকে ওপর থেকে এরকমভাবে ছড়িয়ে দেবো। এবার এটাকে আমি রেখে দেবো 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে। সো আমার ইলিশ মাছ রেডি। তোমরা দেখতে পাচ্ছ ফাইনাল লুকটা কত সুন্দর এসছে, কালারটা কি সুন্দর, তেলও ছেড়ে দিয়েছে, দারুণ লাগছে। স্মেলটা তো ওয়াও, বল তোমাদের মানে যে না খাবে সে বুঝতে পারবে না। তোমরা এভাবে ট্রাই করে দেখো। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওতে সাবস্ক্রাইব করে দিও, আর আমার চ্যানেলটাতে লাইক করতে ভুলবে না। তা আজ অবধি টাটা, বাই বাই। এরপর দেখা হচ্ছে নেক্সট ব্লগে।